ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে উদ্বোধনের অপেক্ষায় ওয়াই আকৃতির সেতু। সংশ্লিষ্টদের দাবি, এটি দেশের প্রথম ওয়াই আকৃতির সেতু। স্থানীয় প্রশাসন বলছে, এলাকাবাসীর অর্থনৈতিক উন্নয়নে এই সেতু ভূমিকা রাখবে। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর ত্রিমোহনায় নির্মাণাধীন ওয়াই সেতু উদ্বোধনের অপেক্ষায় ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর এবং কুমিল্লার মুরাদনগর ও হোমনা এলাকার বাসিন্দারা। এখন চলছে এর সংযোগ সড়ক কার্পেটিং সহ সৌন্দর্য বর্ধনের কাজ। ওয়াই আকৃতির হওয়ায় এর নামকরণ করা হয়েছে ওয়াই সেতু। স্থানীয়রা বলছেন, এই সেতুর ফলে বাড়বে এলাকার মানুষের জীবনযাত্রার মান।
রুগী টুগী নিয়ে ঢাকাতে যাইতে অ্যাম্বুলেন্স নিয়ে অনেক কষ্ট হইতো, এই ব্রিজের কারণে এখন আমাদের এলাকার রুগীরা নিরাপদে ঢাকা পৌঁছাইতে পারতেছে।
আগে আমরা নৌকা দিয়ে পাড়িয়ে অনেক অসুবিধা হতো, অনেক আমরা ডাইরেক্ট রামকৃষ্ণপুর কে আর উচ্চ বিদ্যালয়ে যাই পড়তেছি, অনেক আমরা অনেক সুবিধা হয়েছে।
তো ব্যবসা বাণিজ্যের পথ খুলছে, আগে নদীতে মালাইতো, অনেক টানাতে মালাইবো।
সেতুটি তৈরি হচ্ছে বাংলাদেশ ও চীনের যৌথ উদ্যোগে। একশো পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুটির দৈর্ঘ্য সাতশো একাত্তর মিটারের বেশি এবং প্রস্থ প্রায় নয় মিটার। এলজিইডি জানিয়েছে, চলতি মাসের মাঝামাঝিতে এটি ব্যবহারের উপযোগী হবে।
প্রযুক্তির যেরকম ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আপনার অত্যাধুনিক এবং এটাকে নির্মাণ শৈলীর মাধ্যমে আর্কিটেকচারাল সুন্দর ভিউ দেওয়া হয়েছে।
স্থানীয় প্রশাসন বলছে, এলাকাবাসীর অর্থনৈতিক উন্নয়নে এই সেতু ভূমিকা রাখবে।
আগামী এপ্রিলের মধ্যে আমরা উদ্বোধন করতে পারবো বলে আশা করছি। এটি যদি কার্যক্রমে আসে তাহলে এখানকার যোগাযোগ ব্যবস্থার একটি আমূল পরিবর্তন সাধিত হবে।
সেতুটি ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লার তিন উপজেলার মানুষের যোগাযোগে আমূল পরিবর্তন আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, channel twenty four.